আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে এসেছি। আমি দেখতে পাচ্ছি অস্থায়ী একটি দইয়ের অস্থায়ী একটি দইয়ের ভ্রাম্যমান গাড়ি। এই গাড়িতে রয়েছে সাদা দই। এই যে লক্ষ্য করুন, এটা হচ্ছে সাদা দই। আর এখানে রয়েছে আরও হচ্ছে লাল দই। লাল দইটা কোনটা ভাইয়া? এই যে এটা হচ্ছে লাল দই। এখানে দেখুন যে বিভিন্ন কাস্টমার কিন্তু আসছে এই অস্থায়ী গাড়িতে, গাড়ির কাছে আসছে এই দই কেনার জন্য এবং বিক্রয়ও করছে খুবই ভরপুর।
ষাট টাকা কেজি।
এই লাল দইটা ভাইয়া একটু কথা বলেন তো, এই লাল দইটা কত করে বিক্রয় করছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি এই লাল দই কিন্তু বিক্রয় করছে। আপনারা লক্ষ্য করুন, এই যে এইটা লাল দই বিক্রয় করছে একশো ষাট টাকা কেজি। আর এটা এটা কে নিচ্ছে? সালাম নিচ্ছ নাকি?
দুই কেজি তিনশো গ্রাম। ওই ওসমান ভাই।
ওসমান ভাই দই নিচ্ছে। আচ্ছা যাই হোক, আর হচ্ছে এখানে আছে হচ্ছে সাদা দই। এই যে এটা হচ্ছে সাদা দই, তো দেখালাম। সে ভার দিতে গিয়েছে, আসুক, আসার পর আমি ভালো করে দাম জিজ্ঞেস করব এবং তার কেমন বিক্রয় হয় সেই বিষয়ে জানার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আমাদের মিরপুর বাস স্ট্যান্ড মোড়। মিরপুর বাস স্ট্যান্ড মোড়ে অস্থায়ী একটি ভ্রাম্যমান গাড়ি এসেছে, দই বিক্রয় করছে।
দুই কেজি সাতশো গ্রাম,
আমি তার কাছ থেকে বিস্তারিত শুনবো।
তিনশো গ্রাম।
ছোট ভাই, বলছি যে লাল দইগুলো কত করে বিক্রয় করছো?
হ্যাঁ ভাই, একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর সাদা দই কত করে বেচছো?
ও দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ভারের ওজন বাদে না ভারের ওজন সহ?
ভাড় হলে একটা তিনশো গ্রাম বাদ, একটা চারশো গ্রাম বাদ।
আচ্ছা, তিনশো গ্রাম বাদ আর চারশো গ্রাম বাদ। বেচা কিনা কেমন চলছে তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি এই দই কোন জায়গা থেকে এনেছো?
ওই কুমারখালী থেকে
কুমারখালী থেকে। তুমি কি নিজে, তোমরা নিজেরা তৈরি করে নিয়ে আসো না ওখান থেকে কিনে আনো?
আমরা কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে আসো। তো কিনে নিয়ে এসে কি এগুলো পড়তা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
তুমি কোথায় কোথায় বিক্রয় করো এইসব?
শুধু মিরপুরে,
শুধু মিরপুর, মানে মিরপুর উপজেলার?
শুধু চাঁদ রাত্রে, শুধু চাঁদ রাত্রে আর ঈদের পরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে চাঁদ রাত্রে বিক্রয় করছো আর ঈদের ঈদের পরের দিনকে বিক্রয় খুব ভালোই হয়।
পরে
তা তাছাড়া অন্যান্য দিন তাহলে কি করো তোমরা?
ওই কুলফালায় বিক্রি করা হয়।
কুলফি মালাই ওখান থেকে কিনে আসো।
হ্যাঁ না, ওইগুলা নিজেরাই তৈরি করে,
আচ্ছা, এই দইগুলো কি খুব সুস্বাদু দই?
খুব সুস্বাদু।
কেনছে লোকজন খুব ভালো।
আর কয়টা রয়েছে?
তুমি আনছিলে তুমি আনছিলে কতটি ভাই?
ষাট পিস,
ষাট পিস। এখন তো আর মাত্র মনে হয় অল্পই আছে,
বেশি না এখন বর্তমানে মানে বিশ থেকে পঁচিশটা মতো মনে হয় আছে।
আর পঁচিশটা মতো আছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে ভ্রাম্যমান একটি গাড়ি এসেছে। সে ভ্রাম্যমান গাড়িতে দই বিক্রয় করছে। অস্থায়ী
আর দেড়শো
আপনারা দেখুন যে এটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ড। এই মিরপুর বাস স্ট্যান্ডে এই গাড়িতে এসেছে দই বিক্রয় করার জন্য এবং লোকজন ছেলেপেলেরা কিন্তু দই কিনায় ব্যস্ত।
সব ফুরাই গেছে।
আমি দেখাচ্ছি, এই যে দেখুন খুঁটিয়ে খাটিয়ে দেখছে দই কেনার জন্য। আসলে কি বলে,
ওই ভাই দিয়ে দিলাম, ওই ভাই তিনটা ওই ভাই তিনটা নিয়ে
দইগুলো সাদা দই এবং লাল দই, দুই রকম দই রয়েছে। একশো ষাট টাকা কেজি আর হচ্ছে একশো বিশ টাকা কেজি, লাল আর সাদা।
একশো বিশ টাকা।
তো কিনতে চলে আসতে পারেন, যেহেতু এটা তো স্থায়ী না, চলে আসবেন কোথায়, এই গাড়িতে গাড়িতেই বিক্রয় করছে। যাই হোক, একজন বিক্রয় করছে, আপনাদেরকে দেখালাম দইয়ের বাজার। যেহেতু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু দইগুলো কিন্তু ভালোই বিক্রয় হয়, যেহেতু ঈদের সময় সকলেই কিন্তু এই দই কিনতে কিন্তু ব্যস্ত থাকে, অনেক সময় দেখা যায় মিষ্টি দই এগুলো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি সকলেই শেয়ার করবেন, তাহলে সকলেই জানতে পারবে যে দইয়ের বাজার সম্পর্কে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।